শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Mampi Ghorkonna vlog-এ সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। এই নিয়ে ভিডিওটি শুরু করলাম। এখন ঘড়িতে পাঁচটা পনেরো বাজে, আর দেখুন বাইরেটা পুরো অন্ধকার। আমার একটু ভয় ভয় লাগে, চারিদিকে একদম নিস্তব্ধ, যেহেতু শীতকাল সেজন্য প্রত্যেকেই ঘুমায় আর দেরি করেই ওঠে। আর চারিদিকে দেখুন কত আলো জ্বলছে, মনে হচ্ছে খেলার মাঠের আলো জ্বলছে। তো যাই হোক, চারিদিকে অন্ধকার, তার মধ্যে রড লাইটগুলো জ্বলছে, বেশ ভালো লাগছে। আর দেখুন আগেই আমি ঘর ঝাড় দিয়ে নিয়ে আগেই ভাবলাম উঠানটা ঝাড় দিয়ে আমি বাসি কাপড়টা ছেড়ে ঘরে উঠে পড়ি, তারপরে ঘরের কাজগুলো করব। কেননা বাসি জামা কাপড় না ছাড়লে কোনো কাজই ঘরের করতে পারবো না। আর আগে তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিতাম প্রথমেই, কিন্তু এখন আবার দিচ্ছি না, কেননা সোনার স্কুল যেহেতু সকালবেলায়, তো সেই জন্য আমাকে যতটা পারি আমি ম্যানেজ করে নিয়ে চলার চেষ্টাটাই করি, যে আমার টাইমের মধ্যে সমস্ত কাজও যাতে হয়ে যায় আর ছেলের স্কুলটাও যেন ঠিকঠাক মতো সময় মতো যেতে পারে। তো সেইভাবেই আমি আমার কাজকর্মগুলো করি। আগে উঠে আগে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলেই মুখ হাত পা ধুয়ে নেবো। তো যাই হোক, এখানে দেখুন উঠানটা ঝাড় দিতে গিয়ে বাইরেটা না আমার একটু ভয় ভয় লাগে, চারিদিক অন্ধকার তো, একটু এদিক ওদিক তাকালেই কেমন একটা নিস্তব্ধ লাগে। তো যাই হোক, এখন ঘরের চলে এসেছি, কেননা ঘরে চলে আসার পর দেখুন সোয়েটারটা পরে নিয়েছি আর একবারে রেডি হয়েই নিয়েছি, কেননা ওই নাইটি পরে আবারও রান্নাবান্না সেরে তারপরে আবার রেডি হতে সময় লাগবে। তো সেই জন্য আগে একবারে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে আমার সোয়েটারটা পিছনে উঠে রয়েছে, আমি বুঝতেই পারিনি। তো এসে মুখটা মুছে নিলাম। আর মুখে এখনও কোনো ক্রিম লাগাইনি, কেননা আগে কাজটা সেরে নিতে হবে, যাওয়ার সময় একটু মুখে ক্রিম মাখিয়ে চলে যাওয়া যাবে। আর আমার ঠান্ডাটা যেহেতু এখনও কমেনি না, এই জন্য একটু কথাগুলো আমার একটু বেঁধে বেঁধে যাচ্ছে। তো যাই হোক, এদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এদিকে ডালটা বসাবো। আর আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার দেখে তো আমাদের তো নিরামিষ খাওয়া হয় না, মঙ্গলবারে আমরা আশি খাই, শুধু সোমবার আর শনিবারই নিরামিষ খাই। তো কালকে যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে, আজকে একটু আঁশ রান্না করতেই হবে। তো এদিকে আমি মুসুরির ডাল সিদ্ধ বসিয়ে দিলাম, আর ভাতের হাঁড়িটা তো বসিয়েই দিয়েছি। তো গতকালকে রাত্রে না আমি কিছু সবজি একদম কেটে ধুয়ে রেখেছি ফ্রিজের মধ্যে, সেটাই একটু আগে বার করে রাখলাম, ওটাই আমি রান্না করব। ঘড়ি দেখছি আর কাজ করছি। এদিকে দেখুন কুমড়ো বাটা করব, আর আমাদের প্রত্যেকেরই না কুমড়ো বাটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য কুমড়ো বাটা করব।
কুমড়ো বাটা করবো।
আর এদিকে সবজি কেটে রেখেছি, মানে যাবতীয় সবজি যা ছিল সব কিছুই কেটেছি, আলু, কুমড়ো, মটরশুঁটি, গাজর, সিম, বেগুন যা ছিল ঘরের সবজি সব অল্প অল্প করে দিয়ে এখন পাঁচমিশালি একটা তরকারি করব। আর সঙ্গে একটু বড়িও দিয়েছিলাম, বড়ি ভেঙে দিয়েছি, বড়িটা হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি তরকারিতে দিয়েছি, তাহলে খেতেও ভালো লাগবে। আর শীতকালে এই মিক্স সবজি আমার ভালো লাগে। আর সবসময়ই আমরা দেখবেন সবজিটা খাই। একটু কাঁচা টমেটো ছিল সেটাও দিয়েছি। আর দেখুন দেখতেও বেশ কালারফুল ভালো লাগছে। এরকম তরকারিও আমাদের ঘরে প্রত্যেকেই ভালোবাসে, কেননা ওই পাঁচমিশালি তরকারিটা খেতেও বেশ ভালো লাগে আর খুব একটা ঝাল হয় না তো, সেজন্য বাবুসোনারও খুব ভালো লাগে। তো এখন ওদিকে তরকারিটার ভাতটা বসিয়ে আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা ওই যে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, আর বাসি ঘর ঝাড় না দিলে না কেমন একটা লাগে। তো ভাবলাম কি প্রথমে ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিতে গেলে তো আবার ওখানে দশ মিনিট সময় লেগে যাবে। তো তার আগে আমি ভাতটা সব বসিয়ে দিই, তারপরে ধীরে সুস্থে ঘরটা ঝাড় দেওয়া হবে আর ওদিকে রান্নাটাও হতে থাকবে। তো সেই জন্য আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিই, কাজগুলো করছি। আর এই সেই ফাঁকে সোনাকে ডেকে দিয়েছিলাম, ছটা বাজে। তো উঠে মুখটা ধুয়ে এখন দেখুন রেডি হচ্ছে, একা একাই রেডি হচ্ছে। আর আমি মাঝে মাঝে গিয়ে ওকে ঠিকঠাক করে দিয়ে আসছি ড্রেসটা, কেননা ও দেখছে আমি রান্না করছি। তো যাই হোক, এদিকে আমি দেখুন খাবারও করে দিচ্ছি ওকে। এক হাতে মানে চারিদিক সামলাতে হয়, কেননা সকালে যেহেতু স্কুল, ওকে স্কুলেও পাঠাতে হবে, আর এদিকে সুকান্তর খাবারটাও করে দিতে হবে, নইলে ওই মুড়ি টুড়ি খেয়ে না থাকা যায় না। বেটা ছেলে মানুষ সারাদিন কাজকর্ম করবে, ওই মুড়ি চিড়ে খেয়ে কাজ করতে পারবে না। আর এদিকে দেখুন একটু বাদাম ছাড়িয়ে দিয়েছি, আর একটু ছোলা দিয়েছি, আর একটু চবন বিরাজ দিয়েছি। ওগুলো সবই খাবে। আগে চবন বিরাজটা খেয়ে জল খেয়ে নিয়েছে, তারপরে বাদামটা ছোলাটা খেয়েছে। ছোলা একদমই খেতে চায় না, তবুও জোর করে দিই। আর আমিও সেই ফাঁকে একটা বাদাম আর ছোলা মুখে দিয়ে জলটা খেয়েছি, আর একটু চবন বিরাসও খেয়েছি। আর এদিকে আমার রান্নাও প্রায় হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করেছি ঠিকই। তো দেখুন এখানে কুমড়ো বাটা, পাঁচমিশালি তরকারি, ডালটাও করে নিয়েছি, আর এদিকে ভাতটাও উপর দিয়ে রেখেছি। আর আমার হাতে একদমই সময় নেই, তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। রেডি বলতে মাথাটা আঁচড়াবো, আর মুখে একটু ক্রিম মাখবো, আর সোনাকেও মুখে একটু ক্রিম দিয়ে দেবো। ও তো একা একা রেডি হয়েছে, রেডি হয়েছে বলতে মোজা সোয়েটার সবই পরেছে, সোয়েটারটা আমি পরিয়ে দিয়েছি, টুপিটা পরে নিয়েছে। আর এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি। হাতে একটু সময় ছিল দেখে ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি এইভাবে রেডি হয়েছি। আর মুখটা ঢেকে নিয়েছি কেননা ভীষণ ঠান্ডা লাগে গাড়ি চালানোর সময়। আর সোনাও ফুল রেডি। তো চলুন এবার স্কুলে যাওয়া যাক। ওকে স্কুলে দিয়ে তারপরে আমি বসেই থাকি যতক্ষণ না স্কুল ছুটি হয়, একবারে নিয়েই বাড়ি আসি।
স্কুল থেকে মাত্র আসলাম, আর আজকে একটু দেরি হয়েছে আসতে, কেননা বই কিনতে গিয়েছিলাম সেই জন্য। আর এসেই বাবু ড্রেস চেঞ্জ করে নিল, আর বিছানার অবস্থা এই। তো এখন আমায় বিছানাপত্র গোছাতে হবে, আর মাছ নিয়ে এসেছি আসার সময়, মাছটা রান্না করতে হবে।
তো এই তো আমার আজকাল এইভাবেই চলছে দিনকাল, কেননা সকালটা শুরু হচ্ছে সেই অন্ধকার থাকতে। তো উঠে তো সমস্ত কাজ আমার হয়েই যায় প্রায়, আর আমি রাতে কাজ গুছিয়ে রাখি, সেই জন্য রাতে কাজ গুছিয়ে রাখলে অনেক সুবিধা হয়। তো যাই হোক, রান্নাও কিছুটা হয়ে গেছে, শুধু মাছ নিয়ে এসেছি, মাছটা করবো ব্যাস, তাহলে হয়ে যাবে। আর বিছানাপত্র এলোমেলো হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো এবার ঝটপট করে কাজে লেগে পড়ি, আর বাবু আর সোনাকে খেতে দিই। চলুন।
তো বাবু আর সোনাকে খেতে দেবো, তার আগে ওরা বললো আমরা মুখ হাত পা ধুই, বাইরে বসি। আর সোনা তো স্কুল থেকে এসে মুখ হাত পা ধোয়, আর বাবু তো সকালেই উঠে পড়েছে, উঠে পড়তে বসেছিল। ও যেহেতু একা একাই ছিল, কেননা ওর পাপা আটটা সাড়ে আটটার দিকে বেরিয়ে যায়, আর আমার আস্তে আস্তে একটু দেরি হয়, দেরি বলতে ওই নটা পনেরো কুড়ি বাজে, কিন্তু আজকে একটু আসতে দেরি হয়েছে, প্রায় দশটা বেজে গেছে। ওই যে বই কিনতে গেছিলাম সোনার, সেই জন্য। আর একবারে আমি আসি, কেননা আসা যাওয়াতেও একটু তেল খরচা হয় সে গাড়িতে, আর টোটো ঠিক করে দিলে টোটোতে অনেক টাকা চাই, সেই জন্য ভাবলাম কি আমি দিয়ে একবারে বসে থেকে ওকে নিয়ে আসবো। দু ঘন্টা বাড়িতে থাকলেও অনেক কাজ হয়ে যায় দু তিন ঘন্টায়, কিন্তু কিছু করার নেই, কিছু তো কিছু মানে অ্যাডজাস্ট করে চলতেই হবে কোনো না কোনো দিকে। একটু সকাল সকাল উঠে রান্নাবান্নাটা সেরে নিই, আর তারপরে যতটুকু হয় সুকান্ত নিয়ে চলে যায়। ও বলে কি যদিও না হয় আমি সেদিন মুড়ি আর চিড়ে নিয়ে যাব, কিন্তু আমার একদিকে সুবিধা হয় সকালবেলায় উঠে রান্নাবান্না সেরে নিলে। এসে আর অনেক তাড়া থাকে না, কেননা ওই হুটোপাটা করে আবার রান্না করতে হবে, তারপরে খেতে দিতে হবে, ওই সব তাড়া থাকে না। কেননা এসে ওদেরকে দুটো খেতে দিতে পারি, আর তারপরে আমি ধীরে সুস্থে বাদ বাকি রান্নাটাও করতে পারবো, যাই করি না কেন, মাছ বা ডিম বা মাংস যেটাই করি না কেন। আর এদিকে দেখুন ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, ওরা বাইরে একা হাতে খাচ্ছে। আর এদিকে আমি নিয়েছি মুড়ি আর একটু পাঁচমিশালি তরকারি, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি।
মুড়ি
আর আমি ঝাল খেতে পছন্দ করি, তো সেই জন্য একটা কাঁচা লঙ্কা নিয়েছি। বাবু আর সোনাকে বললাম খাইয়ে দিই, বললো না নিজে হাতে খাবে। তো দুই ভাই নিজে হাতে রোদ্দুরে বসে খাচ্ছে, আর আমিও সেই ফাঁকে ওদের সাথে খেয়ে নিলাম, কেননা এরপরে না কাজকর্ম শুরু করলে আর খাওয়া হবে না।
মানে স্কুল থেকে আসার সময় বাজার থেকে মাছ নিয়ে এসেছি, এদিকে চিংড়ি মাছ পাঁচ পিস মতো হয়েছে, চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর এখানে রয়েছে ভোলা মাছ। আর এই ফার্স্ট টাইম আমি ভোলা মাছ নিয়ে এসে রান্না করব। তো যাই হোক, এখানে চার পিস মতো ভোলা মাছ আর এখানে পাঁচ পিস মতো ছেলেদের জন্য চিংড়ি মাছ। তো দেখা যাক কেমন হয়, প্রথমবার যেহেতু।
আর এই প্রথমবার যেহেতু ভোলা মাছ রান্না করবো, আমার একটু না কেমন কেমন লাগছিল, কিন্তু তেল দিয়ে যখন দিলাম মাছটা ভাজার জন্য, এত আষ্টে গন্ধ বেরোচ্ছিল, ওই গন্ধেতে না আজকাল আমি মাছটা খেতেই পারিনি। আমি শুধু ওই ঝোলটা ভাগ্যিস রেখেছিলাম, ওটা দিয়েই ভাত খেয়েছি, আমার একদমই ভালো লাগেনি। আর ছেলের বায়নাতেই আরও নিয়েছি, কেননা ছোটো ছেলে বারবার বলছিল মা এই লাল লাল মাছগুলো নেব।
খেয়ে দেখবো কেমন খেতে। ও এমনি মাছ পছন্দ করে না, চিংড়ি মাছটা খায় আর রুই মাছটাই খায়, কিন্তু তবুও বায়না করছিল সেই জন্য নিয়েছি। কিন্তু যখন ভাজতে দিয়েছি তখন এত বাজে গন্ধ বেরোচ্ছিলো, তো সেই জন্য না কেউ তো খায়নি, কেউ খায়নি বলতে কেউই মুখে দিইনি আমরা, পুরো মাছটাই ফেলা গেছে। আমি বিকেলবেলার দিকে ফেলে দিয়েছি, কেননা খেতে পারিনি, এত বাজে গন্ধ বেরোচ্ছিলো আর একদমই মানে খেতে ভালো লাগছিলো না, আর ভীষণ মানে লবণ লাগছিলো। একটুখানি আমি মুখে দিয়ে আমার তো সেই খুবই শরীরটা খারাপ করছিল। তো আমি বিকেলে ফেলে দিয়েছি, সুকান্তকেও দিইনি, ওকে তো দেখাইনি, তাহলে বকবে, কেননা বলবে যে এই মাছ যখন আমরা খাই না শুধু শুধু কেন নিয়ে এসেছো। আর আমারও অনেক দিনের ইচ্ছা ছিল এরকম ধরনের মাছ কেমন খেতে হয়, নিয়ে এসে খাবো, কিন্তু একদমই ভালো লাগেনি। আর দেখুন এদিকে আমি রান্না করতে বসে ভুলেই গেছি পেঁয়াজগুলো আগে ভেজে দেবো, আর অনেকবার ফোনে দেখে নিয়েছি যে কিভাবে করতে হয়, যেহেতু আমি কখনো করিনি সেই জন্য। আমাদের লোটে মাছটা খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের এই মাছটা একদমই ভালো লাগেনি। তো যাই হোক, আজকে এডিট করছি ঠিকই, আজকে দুপুরেই এডিট করছি ভিডিওটা, আজকেই পোস্ট করব, কিন্তু আমি না বিকেলবেলায় ফেলে দেবো মাছটা, একদমই মানে সুকান্তকে দেওয়া যাবে না। তো যাই হোক, ওকে দিলেও আবার বকবে। তো এদিকে চিংড়ি মাছ রান্না করেছি, চিংড়ি মাছ বাবু আর সোনা খেয়েছে এক পিস করে, আর এখনও তিন পিস রয়েছে। তো সুকান্তকে ওখান থেকে দেবো দু পিস, আর হয়তো এক পিস থাকবে, বাবু খেয়ে নেবে রাতে, সোনা তো আর খাবে না। তো যাই হোক, আমি ওই ঝোলটা দিয়েই ভাতটা খেয়েছিলাম। তো এদিকে দেখুন আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান টানও সেরে নিয়েছি, সমস্ত কাজ সেরে বাবু সোনাকেও স্নান করিয়ে দিয়েছি, আর তারপরেই খেতে বসবো। তো তারপরে আমি মানে খেতে বসে আর মানে খেতেই পারিনি আজকে ঠিক করে, এত কিছু রান্না করেছি, প্রথমে সব কিছু দিয়েই ঠিকঠাক খেয়েছি, কিন্তু পরে আর খেতেই পারিনি।
যেদিন হয় তো সেদিন অনেক রকম রান্না হয়। দেখুন আজকে কত কিছু হয়েছে। এটা তো কুমড়ো বাটা, এটা পাঁচমিশালি তরকারি, এটা ভোলা মাছের ঝাল, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বাবু আর সোনা খাবে। আর এটা হচ্ছে আলাদা করে আমি ঝোল করেছি। এই যে মাছের ঝোলটা আগে তুলে নিয়েছি, তারপরে মাছটার ভিতরে অল্প ঝোলের মধ্যে দিয়েছি, কেননা যদি আমার ভালো না লাগে সেই জন্য মাছের ঝোলটা আলাদা করে তুলে নিয়েছি। তো যেদিন হয় সেদিন অনেক কিছু হয়, আর যেদিন হয় না সেদিন কিছুই হয় না। তো দেখুন আজকে দুপুরের খাবারের মেনু।